নমস্কার, আজকে নিরামিষ সবজি করেছি সকালে রুটির সাথে খাওয়ার জন্য। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। শুকনো সবজি একদম। তো তা আমি বানিয়েছি পেঁপে আর কুয়াশ দিয়ে। তো যারা এগুলো ভালো পাও না, তাতে আলুও অ্যাড করতে পারো। তো আমি আলুটা একটু স্কিপ করেছি এখানে সকাল সকাল। তো এই দেখো, দুটো আমি কেটে নিয়েছি, আর তার সাথে এরকম ডুমো করে কেটেছি, আর তার সাথে নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। তো আমি দুটোই দিয়েছি সকাল সকাল। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, তো তাতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তার সাথে দিলাম তেজপাতা আর দিলাম অল্প পরিমাণ হিং। হিংটা শরীরের জন্য বেশ ভালো, কেউ স্মেল সহ্য করতে না পারলে স্কিপ করতে পারো। তো তারপর চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে আর কুয়াশ। তো দুটোই একসাথেই দিয়ে দিলাম, সেদ্ধ হবে বেশ নরম হয়ে। তো এই তো দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা করে এটাকে অল্প কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। তারপর কিছু সময়, 10 মিনিট পর ফিরে এসেছি। তো এই দেখো কেমন মনে হচ্ছে হাফ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও সেদ্ধ হবে। তো এখন এই অবস্থায় আমি ছোলাটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে আমি আর একটু হলুদটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ফ্রাই করে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম হালকা পরিমাণ জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, একদম সামান্য দিচ্ছি পরিমাণ, না দিলেও চলবে। তো এখন এই অবস্থায় একটু ঢেকে দেবো অল্প সময়ের জন্য। সেদ্ধ তো প্রায় হয়েই এসছে। তো অল্প সময় ঢেকে তারপর খুলে এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। হালকা গ্রেভি গ্রেভি করব। তো এই যে দেখতেই পাচ্ছ কেমন গ্রেভি দিয়েছি। এটা অবশ্যই আর একটু দেওয়া যেতে পারে বা অল্প কমও রাখা যেতে পারে, সেটা সম্পূর্ণই তোমাদের। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। আর এই দেখো আমার সবজিটা হয়ে গেছে প্রায়। চলো নামিয়ে নিই আর রুটির সাথে সকাল সকাল সবজি রুটি খেয়ে নিই।